কিচ্ছু শাশুড়ি আছে ছেলের বউকে দু চোখেও দেখতে পারে না, তিতা হলো এটাই সত্যি। অনেক শাশুড়ি ছেলের বউর সুখ দেখতে পারে না, ছেলের সাথে বউর ভালো সম্পর্ক ওনাদের গা জ্বলে, অনেক কটু কথা বলে। বউ আমার ছেলেকে তাবিজ করেছে, আমার ছেলেকে আমাদের থেকে আলাদা করে দিচ্ছে, আমার ছেলেকে বাপ মায়ের শত্রু বানিয়ে দিচ্ছে। স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা ও মধুর সম্পর্কে তো ওনাদের খুশিই হওয়ার কথা, তা না করে উল্টো অনেকেই সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগে। ছেলেটা যতই ভালোবাসা নিজের বউর প্রতি, অন্য মেয়ের প্রতি তো আর দেখাচ্ছে না, তাহলে সমস্যা কোথায়? আমি এটাই বুঝতে পারছি না। একটা ছেলে যদি বউর সাথে সুখ শান্তিতে থাকতে পারে, তাহলে তো বাবা মা আরও খুশি হওয়ার কথা। প্রত্যেকটা মেয়ে আশা করে তার স্বামী একজন কেয়ারিং হাজব্যান্ড হোক, যত্নবান স্বামী থাকুক, কারণ সে জানে তার যদি একজন কেয়ারিং হাজব্যান্ড থাকে তাহলে যতই দুঃখ কষ্ট আসুক না কেন সব সময় তার স্বামীকেই সে পাশে পাবে। কিন্তু স্বামী একটু কেয়ারিং হলেই আমাদের সমাজ তাকে বউ পাগলা বলে, কাপুরুষ, এর চেয়ে আরও অনেক অপমানজনক কথা বলে, তাকে ছোট করার চেষ্টা করে। আল্লাহ এদের পরিপূর্ণ বুঝদান করুন, আমিন। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন বাবার মতো একজন পুরুষ তার জীবনে আসুক, যে তাকে ভালোবাসে, আগলে রাখবে, যত্নে রাখবে সব পরিস্থিতিতে। জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয়। আমার আজকে মাছ রান্নার রেসিপিটা কেমন হলো জানাবেন। সন্ধ্যায় রান্না করার পর তারপর ছেলেকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। রান্না করার ফাঁকে আপনাদের মাঝে একটা কথা বললাম, আপনারা আবার কেউ মনে করেন না যে সেটা আমার সাথেই ঘটেছে, এমনটা না, এটা একটা গল্প। বা কিছু কিছু শাশুড়ি আছে যারা বউর সুখ দেখতে পারে না, একদম কিছু কিছু, বেশি না। তো ওনারা যদি বউরে মেয়ের মতো দেখে, ঠিক মেয়েও শাশুড়িকে মায়ের মতোই দেখবে। আমাদেরও আল্লাহ সেই বুঝদান করুক, যেমন আমরা মায়ের মতো দেখতে পারি, আর আমার শাশুড়িরাও যেমন আমাদেরকে মেয়ের মতো দেখতে পারে। আমার বাবাটা চিকেন ফ্রাই খাচ্ছে। আমার বাবার মনটা খারাপ, শুধু দুইটা গাড়ি নিছে, আর গাড়ি নিতে পারে নাই, তার জন্য বেশি একটা মন ভালো না। খাবে কি খাবে না এটা নিয়ে অনেক টেনশনে আছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ।